সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজ আমার নিবেদন সাদামেঘ ও কাশফুল। শরতে নীল আকাশে সাদা মেঘের ভেলা, লুকোচুরি খেলা চলে, আর মাঠে মাঠে কাশফুলের সেই একদম জমাট বাঁধা পেঁয়াজি পেঁজা তুলোর মতন, তুলোর মতো লাগে পুরো কাশফুল ঝাঁক বেঁধে থাকে, শিউলি সব নিয়ে শরৎকালটা এত মনোরম, এত সুন্দর দৃশ্য মানে কল্পনা করা যায় না। সেই নিয়েই কিছু অনুভূতি আপনাদের সামনে শেয়ার করছি, ভালো লাগলে কমেন্টে জানাবেন। শরতের সাদা মেঘ আর কাশফুলের ছোঁয়ায় মন ভরে যায়, নীরবে মুগ্ধ হতে ইচ্ছা করে। শরতের আকাশে সাদা মেঘ আর মাটিতে কাশফুলের শুভ্রতা প্রকৃতির এক অনবদ্য সৌন্দর্যের উপাখ্যান। শরৎ যেন কেবল ফুলের ঋতু নয়, এটি মনের খোলা জানলা, যেখানে প্রতিটি ফুল নতুন করে প্রেরণা যোগায়। কাশফুলের এই শুভ্রতা, সাদা মেঘের পথে নিজেকে হারিয়ে ফেলতে ইচ্ছা করে। এমনই তো শরৎ, নীরবে সুন্দর, কমলতায় ভরা। সাদা মেঘ ও কাশফুল। বনবীথি ছেয়ে থাকা সাদা কাশফুল, শারদ বাতাস লাগি হয়েছে আকুল। তুষার আবিরে মাখা ঘন কাশফুল, নদীর দুকূল জুড়ে করে ঢুল ঢুল। নীল আকাশে সাদা মেঘ, তারই মাঝখানে কেটে ফোটে ভাট মাঠে ঘাটে তুষার বরণে। সাদা সাদা গোছা গোছা দোলে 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 ছেয়ে যাকে শরতের স্নিগ্ধ শুভ্র কোলে। বর্ষা মিশাধা নীল শারদ গগনে, সবুজের শুভ ঝরে ক্ষেত ভরা ধানে। চারি তারই পাশে জেগে ওঠে শ্বেত বরণে কাশফুল শরতে নিভৃত চরণে। দিকে দিকে আগমনীর শঙ্খ বাজে সুরে, পূজার কাসর ঘণ্টা বাজে মন্দিরে। মায়ের চরণ পুরে শুভ্র ধরা পড়ে মাঠে ঘাটে ছেয়ে থাকা কাশের চাদরে। ফুল ফোটে বনে বনে ভাদ্র আর আশ্বিনে, উৎসবের বাদ্য বাজে শরতের শুভ্র ভুবনে। পদ্মের গাথামালা সরাই অঞ্জলির কথা, শরতের ঝরা কাশ জানাই বিদায় ব্যথা। সকলকে শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে, ভালো ভালো বাসা দিয়ে, শুভেচ্ছা দিয়ে, ভালো একটা সকাল যাতে সবাই কাটাও এই কামনা করে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। কাশফুলের শুভেচ্ছা, সাদা মেঘের শুভেচ্ছা, ধানের ক্ষেতের শুভেচ্ছা, অনেক কিছু শুভেচ্ছা দিয়েই শেষ করলাম। ধন্যবাদ।